উত্তরবঙ্গের শেষ রেলওয়ে স্টেশন থেকে আজকে train journey করব, সেজন্য বের হয়ে পড়েছি। সেই সাথে ট্রেন থেকে আপনারা যদি বাই রোডে এরকম যানবাহন দেখতে পারেন, ট্রেন জার্নির মুহূর্তগুলো আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। 20 টাকা দিয়ে ট্রেনের টিকিট কেটে নিয়েছি, উত্তরবঙ্গের শেষ রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ভ্রমণ করব বলে। অবশেষে আমি ট্রেনের টিকিট নিয়ে আমার ট্রেনের টিকিট অনুযায়ী আমার সিটে বসার জন্য আমি এগিয়ে যাচ্ছি। আর এখানে এই যে ট্রেনের ভিতর প্রবেশ করেছি, জীবনের এই প্রথম লোকাল ট্রেনে জার্নি করব, সেজন্য এই অভিজ্ঞতাটি ধরে রাখার জন্য আপনাদের সামনে কিছু স্মৃতি রেখে যাচ্ছি। আমাদের ট্রেনটি ঢাকাগামী ট্রেনটির জন্য অপেক্ষা করেছিল। ঢাকাগামী ট্রেনটি স্টেশনে পৌঁছে গিয়েছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি স্টেশন ছেড়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বলতে না বলতে আমাদের ট্রেনটি স্টেশন ছেড়ে চলে যায় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ধীরে ধীরে ট্রেনটি স্টেশন ছেড়ে চলে যাচ্ছে, সেটি দরজা থেকে উপভোগ করার চেষ্টা করতেছি। স্টেশন ছাড়া কিছু মুহূর্ত পরেই এরকম ট্রেন থেকে আপনি বাই রোডে যানবাহনও দেখতে পারবেন। সেজন্য ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতেছি। আর আজকের দিনটি একটু মেঘলা মেঘলা ছিল, সকালে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়েছে, সেজন্য নদীতে পানিও প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন। চলন্ত অবস্থায় কত কি না ছেড়ে যাচ্ছি। আর এখানে ছোটোখাটো একটা বাজার রয়েছে, এই বাজারের অপোজিটই হচ্ছে ট্রেনের লাইনটি। এখন আমরা যে জায়গাটায় অবস্থান করতেছি এটি হচ্ছে রাজারহাট রেলওয়ে স্টেশন। এখানে অনেকেই নেমে পড়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেকেই রেল ক্রসিংয়ের জন্য অপেক্ষা করতেছে। দারুণ এই সময়গুলো উপভোগ করতে বেশ ভালোই লাগছে। এখন আমরা সিংহের ডাবরি যে রেলওয়ে স্টেশনটি, সেটিতে অনেকেই নেমে পড়তেছে। আবার অনেকেই তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য এখানে উঠে পড়েছে এই ট্রেনটিতে। একদিকে train journey, অন্যদিকে এই মুহূর্তগুলো প্রাকৃতিক পরিবেশের সাথে মিলিয়ে নিচ্ছি, আর সেই সাথে উপভোগ করতেছে আজকের এই দিনটি। আর এখন আমরা তিস্তা রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। আর এখানে অনেকে নামবে, অনেকে উঠবে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। সেই অপেক্ষায় আমরাও অপেক্ষা করতেছি। অপেক্ষার প্রহর শেষ করে আমরা অবশেষে তিস্তা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
কি নাম তোমার? আরিশা। কোথায় যাচ্ছ?
ছোট্ট মেয়েটার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, সঙ্গে তার আম্মুও রয়েছে। বেশ ভালো সময় কাটিয়েছি এই ট্রেন জার্নির সময়টাতে। এখন আমরা তিস্তার যে সেতু রয়েছে সেই সেতুর ওপর রয়েছি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে বাই রোডের যে ব্রিজটি, সেটিও দেখা যাচ্ছে। আমাদের ট্রেনটি যে সেতুর উপর দিয়ে চলে যাচ্ছে সেই সেতুটিতে একসময় বাই রোডেও গাড়ি চলাচল করত।
তো এটা হচ্ছে কাউনিয়া স্টেশন, তিস্তার পরেই হচ্ছে স্টেশন এটা। আমরা হচ্ছে কুড়িগ্রাম থেকে রংপুরে যদি যাই তাহলে হচ্ছে আমাদেরকে কয়েকটা স্টেশন হচ্ছে যে স্টপেজে পৌঁছে যেতে হবে। তো এটা কিন্তু এই তিস্তার পরে বৃহত্তর শহরের একটা রেলওয়ে স্টেশন, যেখানে হচ্ছে লালমনিরহাট এবং কুড়িগ্রামের যে ট্রেনগুলো সেগুলো কিন্তু এখানে হচ্ছে যে স্টপ করে। দেখেন এখানে কিন্তু অনেকে অপেক্ষা করতেছে। আর এখানে এই যে আপু আছে, আপুর বাসা কোথায় জানো? তো আমরা হচ্ছে এখন কাউনিয়া যে রেলওয়ে স্টেশন আছে এটাতে আছি। ছোট ভাই আমার তখন থেকে জ্বালাইতেছে, কি খাও, একলা একলাই খাও? না না নিবো না। ট্রেনের জার্নিটা খুবই ভালো লাগে, আর যখন দূরত্ব আরো বাড়বে তখন আরো ভালো লাগে। তো আরো যদি হচ্ছে সঙ্গে বন্ধু বান্ধব ফ্যামিলি এরকম থাকে তাহলে আরো ভালো লাগা কাজ করে। একাকিত্ব ভাবে যদি আপনি জার্নি করেন বা ট্রেন ভ্রমণ করেন সেক্ষেত্রে একটু বোরিং ফিল মনে হতে পারে। আমরা হচ্ছে এখন মীরবাগ স্টেশনে রয়েছি। এই যে দেখেন মীরবাগের হচ্ছে যে এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে। তবে এইদিকের মানুষ সচরাচর হচ্ছে ট্রেন দিয়ে যাতায়াত করে। আমি দেখলাম তিস্তা থেকে উঠে মীরবাগে এসে নামলো।
রংপুর রেলওয়ে স্টেশনের পাশে এই বস্তিগুলো দেখতে পারবেন, যেখানে অনেক মানুষ অপেক্ষা করে এই ট্রেনটি যাওয়া উপভোগ করতেছে। রংপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাই। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি, এটি এখান থেকে দেখা যাচ্ছে কত মানুষ অপেক্ষা করতেছে ট্রেনের জন্য, যেটি আপনার লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলে যতগুলো ট্রেন ঢোকে এই রংপুর রেলওয়ে স্টেশন থেকেই তারা ছেড়ে যায়। আমাদের ট্রেনটি এখন রংপুর স্টেশনে দাঁড়িয়েছে। আর এখানে রংপুর স্টেশনে যারা যারা নামবে তারা কিন্তু সবাই নেমে পড়তেছে। আর আমিও রংপুর স্টেশনে যেহেতু নামবো সেজন্য আমিও অপেক্ষা করতেছি সবার পাশেই আমিও নামার জন্য। আর আমাদের নামার আগেই অনেকেই উঠে পড়তেছে, তাদেরকে একটু বলতেছি যে আমাদেরকে আগে নামতে দেন, তারপরে আপনারা ওঠেন। অবশেষে আমি রংপুর রেলওয়ে স্টেশনে নেমে পড়েছি। আর নেমে পড়ে আমার গন্তব্যে যাওয়ার জন্য আমি রেলওয়ে স্টেশনের যে গেটটি রয়েছে সেটি দিয়ে বের হয়ে যাব রংপুর রেলওয়ে স্টেশন থেকে। সেজন্য হাঁটতে হাঁটতে আমি গেটের দিকে চলে যাচ্ছি। আর গেটের দিকে যাওয়ার সময় এখানে আমাকে হচ্ছে টিকিট চেক করতে হবে, সেজন্য আমি টিকিট বের করে দেখাচ্ছি। আর মামা আমার ক্যামেরাটি দেখে বলতেছে কি করতেছেন, তখন আমি সুন্দর করে ওদের বুঝিয়ে বললাম এটা আমার পার্সোনাল ব্লগ হচ্ছে। অবশেষে আমি বের হয়ে পড়ি রংপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এখানে আমি বের হয়ে রিক্সা খুঁজবো। এই যে রিক্সা মামা রয়েছে, আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যান অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কিন্তু রিক্সায় উঠবেন, নাহলে আপনার কাছ থেকে অনেক ভাড়া নেবে। আর দেখতে পাচ্ছেন এখানে রংপুর রেলওয়ে স্টেশনটি।
তো মামার অটোতে যাবো, মামা হচ্ছে 30 টাকা ভাড়া করছে।
এখন যেহেতু এখন আপনি বললেন, এখন আপনার কথা।
আচ্ছা চলেন।
নিজের পকেটে টাকা না থাকলেও তবু হচ্ছে যে যাবো, সমস্যা নেই। মামাদের হচ্ছে যে প্রাপ্য যেটা, ওদের যে চাওয়া পাওয়া সেটা পূর্ণ করা। এখন হচ্ছে রংপুর শহর থেকে লালবাগের দিকে যাচ্ছি, মানে রংপুর শহর ওটাও, তাই না মামা?
অবশেষে আমি আজকের এই ট্রেন জার্নিটি উপভোগ করলাম, সেই সাথে রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর এখন আমি রিক্সা ধরে আমার গন্তব্যে পৌঁছে যাব। আর আমার শেষ সময় সঙ্গী হয়েছেন এই রিক্সা মামা, তার সঙ্গে অনেক কথা বললাম। সেই সাথে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।